ওয়াকালা আখার, সাহাবীদের মধ্যে আরেকজন বললেন, আদম ইসতাফাহুল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে আল্লাহ তাআলা নিজে নির্বাচন করেছেন। নিজে কি করেছেন? সারা পৃথিবী থেকে এক মুষ্টি মাটি নিয়ে সেই মাটি দিয়ে হযরত আদমকে সৃষ্টি করেছেন, তার মধ্যে রূহকে ফুঁকে দিয়েছেন, তাকে জান্নাতে বসবাস করার তৌফিক দান করেছেন। কত নিয়ামতে আল্লাহ তাআলা আদমকে ধন্য করেছেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামি'তু কালামাকুম, নবীজি এসে বলছেন, তোমরা যে এগুলা বলতেছ আমি কিন্তু শুনছি, আমি শুনেছি। ওয়া আজাবাকুম, শুধু শুনেছি এরকম না, বরং তোমরা আশ্চর্যান্বিত হয়েছ, অবাক হয়েছ ইব্রাহিমের মর্যাদা শুনে, মূসার শান শুনে, ঈসার এরকম পজিশন, সুউচ্চ মাকামের কথা তোমরা আলোচনা করেছো, তোমরা আশ্চর্যান্বিত হয়েছ, অবাক হয়েছ। ইন্না ইব্রাহিম খালিলুল্লাহ, ইব্রাহিম আল্লাহর অন্তরঙ্গ বন্ধু খলিল, ওহুয়া কাযালিক, উনি আসলেই এরকমই ছিলেন, উনি আসলে এরকম। মূসা নাজিউল্লাহ, মূসার সাথে আল্লাহ তাআলা গোপনে কথা বলেছেন, ওহুয়া কাযালিক, এটাও সত্য, তিনি এরূপ ছিলেন। ওয়া ঈসা রূহুল্লাহ ওয়া কালিমাতুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে ফু, আল্লাহর পক্ষ থেকে ফু, এটা একটা কালিমা। রূহুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রূহ, ওয়া হুয়া কাযালিক, এটাও ঠিক আছে, তিনি এমন ছিলেন। ওয়া আদম ইসতাফাহুল্লাহ ওয়া হুয়া কাযালিক, আদম তিনিও এরকম যে আল্লাহ তাআলা তাকে চয়ন করেছেন, নির্বাচন করেছেন, চুজ করেছেন, তিনি এরকমই। এটা তার মর্যাদা নিঃসন্দেহে। তোমাদের হয়তো জানার ব্যাপার হলো, আমি তাহলে কি, আমার ব্যাপারে আল্লাহ তাআলা কি সিদ্ধান্ত নিয়েছেন। সবার এত শান এত মান তোমরা জানলা, আমার সম্পর্কে জানার তোমাদের খুব আগ্রহ, আমি কি, আমার কি পরিচয়, আমার মর্যাদা কি। এবার শোনো, আনা হাবিবুল্লাহ, আমি কি? ইব্রাহিম কি? আমি কি? আমি একদিকে হাবিবুল্লাহ, অন্যদিকে খলিলুল্লাহ, অন্যদিকে কি? খলিলুল্লাহ। আমি হলাম হাবিবুল্লাহ। হাবিব মানে বন্ধু, খলিল মানে বন্ধু। কিন্তু এই দুইটার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
ওলামায়ে islam খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য করেছেন। খলিল কাকে বলে? আল্লাযী ইউতা বাদা তলব। খলিল বলা হয় যাকে দেয়া হয় চাওয়ার পরে, মানে যা চায় তা দেয়, তবে ওনাকে চাইতে হয় ওনাকে। হাবিব হলো আল্লাযী ইউতা দুনা তলব। হাবিব হলেন তিনি যিনি চাওয়ার দরকার নাই, আল্লাহ ইচ্ছা করেই তাকে ভালোবেসেই নিজের থেকে নিজে দিয়ে থাকেন। বুঝেন নাই? একবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর বলছেন যে আমি আপনার সাথে খুল্লাহ, মানে নবীজি বলছেন আমি যদি আর কাউকে খলিল অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করার সুযোগ থাকতো, কারণ এই জায়গায় কেবল একজনকেই রাখা লাগে, তাহলে আমি আবু বকরকে খলিল, আমার খলিল, আমার অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতাম। কিন্তু তোমাদের বন্ধু, তোমাদের প্রিয় নবী, তিনি তো আল্লাহ তাআলাকেই খলিল হিসেবে গ্রহণ করেছেন। সেই জন্য দ্বিতীয় আর কাউকেই মাকামে বসানোর কোনো সুযোগ নেই। তাহলে নবীজি খলিলুল্লাহ, এটাও হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু স্পেশাল হলো তিনি হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ কে? হাবিবুল্লাহ হলেন তিনি যাকে দেয়া হয় চাওয়ার আগে। খলিলুল্লাহ হলেন তিনি যাকে দেয়া হয় কিন্তু কখন? চাওয়ার পরে। এই সূক্ষ্ম পার্থক্যটা ওলামায়ে islam করেছেন। আমরা কোরআনের মধ্যে যদি দেখি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কি বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদের আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলা হয়, তখন তিনি বলছেন এই মুসিবত থেকে আমাকে একমাত্র আল্লাহই রক্ষা করতে পারে। আমাকে কি জ্বালাইবেন নাকি জ্বালাইবেন না, এই বিষয়ে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। আর তিনি কতই না চমৎকার অভিভাবক, কতই না চমৎকার অভিভাবক। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, হে আমার প্রিয় নবী, তোমার জন্য তোমার আল্লাহই যথেষ্ট। আল্লাহ বলতেছেন তোমার জন্য তোমার আল্লাহই যথেষ্ট, আর ইব্রাহিম বললেন আমার জন্য আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। একেবারে সূক্ষ্ম পার্থক্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন হিজরত করার সময়, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি যাচ্ছি আমার রবের দিকে। কোন দিকে যাচ্ছি? ইব্রাহিম কই যাচ্ছে? রবের দিকে যাচ্ছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রবের দিকে কে নিয়ে গেছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদ মিনাল মাসজিদিল আকসা। হ্যাঁ, তিনি সেই মহান সত্তা যিনি তার গোলামকে তার কাছে নিয়ে গিয়েছেন রাত্রিকালীন সময়ে। সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম বলছেন আমি যাচ্ছি, আর আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছে আমি তাকে নিয়ে গেলাম, আমি তাকে নিয়ে গেলাম। দুইটাই বিশাল মর্যাদার ব্যাপার, একজন খলিলুল্লাহ আর একজন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলছেন ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, হে আল্লাহ, কিয়ামতের দিন আপনি আমাকে অসম্মানিত করেন না। উনি আল্লাহর কাছে চাইছে, এবং আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইব্রাহিমকে অসম্মান করবেন না, এটা ঠিক আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াউমা লা ইউখজিয়াল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন হে মুহাম্মদ, তোমার রব তোমাকে কিয়ামতের দিন বেইজ্জতি করবে না। শুধু তাই নয়, তোমার সাথে যারা আছে তাদেরকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন অসম্মান করবেন না। তাহলে ইব্রাহিম আল্লাহর কাছে চাইছে আমাকে অসম্মান করিয়েন না। আল্লাহ বলছেন যে ঠিক আছে, তোকে অসম্মান করব না। আর আমার নবীকে আল্লাহ নিজেই সুসংবাদ দিচ্ছেন তোমার রব তোমাকে সেদিন অসম্মানিত করবেন না। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন আইয়াগফিরাল আইয়াগফিরা খাতিআতি ইয়াউমাদ্দিন, কিয়ামতের দিন আমার রব আমাকে মাফ করে দেবেন, আমার রব আমাকে মাফ করে দেবেন। এটা বলছে কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলছেন। আর আমাদের নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমি তোমাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। কি দান করেছি? সুস্পষ্ট বিজয় দান করেছি। কেন? লিয়াগফিরাল্লাহু লাকা, যেন আল্লাহ তাআলা তোমার পূর্বের এবং তোমার পরবর্তী জীবনে সব গুনাহকে মাফ করে দিতে পারেন। ইব্রাহিম বলতেছেন আমার রব আমাকে মাফ করবেন, আর আল্লাহ তাআলা বলতেছেন আমি তাকে, মুহাম্মদকে মাফ করে দেওয়ার জন্য তাকে বিজয় দান করেছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমার সাহাবীরা, তোমরা ইব্রাহিমের মর্যাদা, মূসার মর্যাদা, আদমের শান মান, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মানিত মাকাম নিয়ে কথা বলতেছো, আর আমার সম্পর্কে জানতে চাচ্ছ আমি কি? আমি হলাম হাবিবুল্লাহ। আমি কি? আমি হলাম হাবিবুল্লাহ। ওয়ালা ফাখর, তবে এই ব্যাপারে আমার কোনো গর্ব নাই। কি নেই? গর্ব নাই। ও আনা হামিলু লিওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন প্রশংসার একটা পতাকা থাকবে, এটা সেদিন আমার হাতেই থাকবে, আর কারো হাতে থাকবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যে সেজদার মধ্যে সেই দিন আল্লাহর প্রশংসা করব, কি প্রশংসা করব, ওই প্রশংসার ভাষা আজ পর্যন্ত কেউ ব্যবহার করে নাই। ওই দিন আল্লাহ তাআলা আমার হৃদয়ের মধ্যে সেই প্রশংসার ভাষাগুলো, হেলাকাল জান্নাহ, আমি সর্বপ্রথম জান্নাতের কড়া নাড়ব, খটখট খটখট করে জান্নাতের কড়া নাড়তে থাকবো। ফায়াকুলুল খাজেন, তখন জান্নাতের যিনি দারোয়ান তিনি বলবেন, মান আনতা, কে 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 দরজা নক করলেন? ফাআকুলু মুহাম্মদ, আমি বলবো যে আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ। ফায়াকুলু বিকা উমিরতা আন লা আফতাহা লিআহাদিন ক্বাবলাকা, তখন ওই খাজেন, ওই দারোয়ান বলবে, আমাকে বলা হয়েছে মুহাম্মদ ছাড়া আগে কেউ যাতে জান্নাতে প্রবেশ করতে না পারে।
আপনার ব্যাপারেই অনুমতি দেওয়া হয়েছে যে আপনি যখন জান্নাতের কড়া নাড়বেন আমি যেন আপনার জন্য দরজা খুলে দেই, আমি যেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফায়ুদখিলুনিহা ওয়া মাইয়া ফুকারাউল মুমিনিন, তখন আমি আমাকে জান্নাতে ঢুকাই দিবে আর আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে আমার গরিব উম্মতেরা। সুতরাং গরিব হওয়া এটা খারাপ জিনিস না। কি গরিব হওয়া এটা? ফুকারা আল মুসলিমিন আল মুমিনিন, আমার ফকির, ফকির উম্মত, অসহায় উম্মত, এরা আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। আমি আমার উম্মত সহ জান্নাতে ঢোকার পরে অন্যান্য নবীদের পালা আসবে, আমার উম্মত ঢুকার আগ পর্যন্ত অন্যরা অনুমতিই পাবে না। সুতরাং ভাইয়েরা, হালাল খাচ্ছেন কিনা সেটা দেখার বিষয়, বৈধ খাবার খাচ্ছেন কিনা সেটা দেখার বিষয়। কত টাকার মালিক হলেন, গাড়ির মালিক হলেন, বিত্ত বৈভবের মালিক হলেন, বছরে কত টাকা ট্যাক্স দিচ্ছেন, এর ভিত্তিতে কারো মর্যাদা নির্ভর করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন তিনটা জিনিস হলো সুখের বাহন। কয়টা জিনিস? এই তিনটা জিনিস যদি কারো থাকে তাহলে দুনিয়ার সমস্ত নিয়ামত যেন তাকে দিয়ে দেয়া হয়েছে। এক নাম্বার হলো নিরাপদ একটু থাকার জায়গা। কদ্দুর? নিরাপদ একটু থাকার জায়গা, যেখানে শুইছেন পড়ে যাবেন না, যেখানে শুইছেন রাত্রের বেলায় পুলিশ বিডিআর এসে আপনাকে তালাশ করবে না, সুখে শান্তিতে দুই চার পাঁচটা দশটা ঘন্টা ঘুমাইতে পারবেন। এরকম একটা জায়গা যদি আপনার হয়। আর যদি আপনি থাকেন সুস্থ, কি থাকেন, হাত আছে পা আছে, তার মানে হলো ইনকাম করার বাহন আছে। কি আছে? ইনকাম করার বাহন আছে। তিন নম্বর হলো আপনার কাছে যদি একদিনের খাবার থাকে, কয়দিনের? একদিনের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার কাছে দুনিয়ার সমস্ত ভালাই কল্যাণ আর নিয়ামত যেন দিয়ে দেয়া হয়েছে, জমা করা হয়েছে।
এটাই হলো একমাত্র সুখের ব্যাপার। আপনি আজকে বাঁচলেই তো কালকের চিন্তা, কালকে বাঁচলেই তো পরশুর চিন্তা, পরশু বাঁচলেই তো এর পরের দিনের চিন্তা। একদিনের খাবার আছে এনাফ। কারণ আপনি তো জান্নাতের নেশায় আছেন। কিসের নেশায়? জান্নাতের নেশায় আছেন। মরবেন আর জান্নাত যাবেন। আমার নবী বলছেন, এই জাতীয় আমি আমার ফকির উম্মতদেরকে নিয়ে সবার আগে জান্নাতে প্রবেশ করব। একটা বাসার মধ্যে কয়টা রুম দরকার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিরাশুন লিররাজুল, একটা খাট, একটা বিছানা নিজের জন্য। ওয়া ফিরাশুন লিল আহাল, আরেকটা রুম, আরেকটা বিছানা আহালের জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য। আর আরেকটা বিছানা লিদ্দৈফ, মেহমানের জন্য। কার জন্য? মেহমানের জন্য। এরপরে নবীজি বলছেন, চার নাম্বার রুম প্রয়োজনের অতিরিক্ত লিশাইতান। কি? লিশাইতান, শয়তানের জন্য। আপনার কয়টা বাড়ি লাগে? কয়টা বাড়ি লাগে? কতটা রুম লাগে? এত বাড়ি, এত গাড়ি, এত রুম দিয়ে করবেন কি? কি করবেন? জিজ্ঞেস করলাম, আজানের পরে দোয়া পারেন? সেটা পারেন না। আপনি ইঞ্জিনিয়ার হইয়া গেছেন, কি লাভ হবে আপনার? এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট হইতে আছে, একটা মহিলা টিচার সকালবেলায় মারা গেছে, ভোট গণনা করা অবস্থায় মারা গেছে। এই জামানায় নিশ্চয়ই ওই বাবা, ওই স্বামী নিজেকে গর্বিত মনে করে যে আমার স্ত্রী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চারুকলার টিচার। ওই বাবা নিশ্চয়ই নিজেকে গর্বিত পিতা মনে করে যে আমার মেয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চারুকলা বিভাগে চান্স পেয়েছে। কে বলেন ঠিক কিনা? এটাই হলো আজকে আমাদের সফলতার বাহন। এটাই সফলতার বাহন। সফলতার বাহন হলো মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া। মৃত্যুর সময় মান কামা মান কানা আখির কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল না। যেই ব্যক্তির জীবনের সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। নাচতে নাচতে আপনি মারা গেলেন, হারমোনিয়াম বাজাইতে বাজাইতে আপনি মারা গেলেন, বোতল খাইতে খাইতে আপনি মারা গেলেন, বেনামাজি অবস্থায় আপনার জীবন শেষ হলো। ষাট পঞ্চাশ সত্তর বছরের জীবন ব্যর্থতায় পর্যবসিত হল। লা ইলাহা ইল্লাল্লাহ আমার আপনার নসিব কিভাবে হবে? কিভাবে হবে? তাঈশুনা তুহশারুনা কামা তামুতুন তামুতুনা কামা তাঈশুন। তোমার হাসর ওই অবস্থায় হবে যেই অবস্থায় তোমার মরণ হয়েছে, তোমার মরণ ওই অবস্থায় হবে যেই অবস্থা তোমার জীবন অতিবাহিত হয়েছে। সুতরাং ভালো মৃত্যুর জন্য ভালো জীবন যাপন করা শর্ত। ভালো মৃত্যুর জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা শর্ত। তাকে কি করা শর্ত? ভালোবাসা শর্ত। এই যে নবীর শানের কথা বললাম, নবীর মানের কথা বললাম, নবীর মর্যাদার কথা বললাম, তো এই মর্যাদা আমার জন্য কখন নির্ণীত হবে? যদি তার সাথে আমার সেতু বন্ধন রচনা করতে সক্ষম হই তখন। আমার নবী শ্রেষ্ঠ নবী, কিন্তু আমি কি করি? আমি যুবক, এখনো পর্যন্ত নবীর মহাব্বতে, নবীর সুন্নতের মহাব্বতে আমি দাঁড়িয়ে রাখতে পারি নাই। এরকম আছে নাকি নাই? আছে। আমার নবী জীবনে কখনো কোনোদিন সিগারেট খাইছে? তুমি আল্লাহর নবীর উম্মত, আল্লাহর নবীর হাতে তুমি হাউজে কাউসারের পানি পান করতে চাও, আল্লাহর নবীর সাথে তুমি জান্নাতে প্রবেশ করতে চাও, তুমি সিগারেট খাও নিয়মিত। শুধু সিগারেট না, আরো কিছু কিছু তুমি খাও, খাইয়া খাইয়া পইরা থাকো। তো নবীর শ্রেষ্ঠত্ব বয়ান করে কি লাভ যদি নবীর সুন্নতের অনুসরণ আমি করতে না পারি?
নবীর অনুসরণের মাধ্যমেই তো আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার সুযোগ পাবো। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আনুগত্য যদি না থাকে তাহলে তো হবে না। সাহাবায়ে কেরাম আজমাইন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা একদম বুড়া থুত্থুরে হইয়া গেছে। মক্কা বিজয়ের আগ পর্যন্ত এই লোকটা কাফের ছিল। মক্কা বিজয়ের পরে এই বুড়া লোকটা islam গ্রহণের সিদ্ধান্ত নিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে ধরে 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 নিয়ে আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে তিনি islam গ্রহণ করবেন। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকরকে খুব সম্মান করতেন, কারণ তিনি তার সুখে দুঃখের সাথী সঙ্গী, তিনি তার শ্বশুর, আর ওনার বাবা হলেন দাদা শ্বশুর। উনি বললেন যে আপনি এই মুরব্বীরে কেন নিয়ে আসলেন? আমি তার কাছে যাইতাম, সেখানে গিয়ে আমি তাকে islam গ্রহণ করাইতাম। উনি বলছেন যে না, আমার বাবা আপনার কাছে আসবে, এটাই হলো সঠিক কথা, আপনি সেখানে যাবেন কেন? এরপরে আবু কোহাফা, আবু কোহাফা আবু বকরের বাবা islam গ্রহণ করল। islam গ্রহণ করার পরে সমানে আবু বকর কান্না শুরু করে দিয়েছে। হায় রে কান্না! সাহাবায়ে কেরাম আজমাইন বললেন, এই সময় আপনার আনন্দ করার কথা, আপনার এই বুড়া বাবা এই অবস্থায় মারা গেলে ওনার চাচা আবু তালেব islam গ্রহণ না করেই মারা গেছে। আমার বাবার জায়গায় যদি আবু তালেব islam গ্রহণ করত তাহলে আল্লাহর নবী বেশি খুশি হইতেন। বেশি মানে নবীর খুশি আমার খুশি। চিন্তা করছেন নবীর মহাব্বত কেমন? এক পেয়ালা দুধ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার এমন খিদা লাগছে, আমি চাইছিলাম এটা আমি খাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দুধটা একটু পান করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষুধার্ত ছিলেন, তিনি গট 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 করে খেয়ে ফেলছেন। আবু বকর বলতেছেন, নবীজি খাইছে যেন পেটটা আমার ভরে গেছে গা।
আমি তৃপ্ত হইয়া গেছি। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের কি উচিত নয় নবীকে ভালোবাসা, নবীকে মহব্বত করা? এটা আমাদের উচিত না? এই মহব্বত এটা দাবি করার বিষয় নয়, আমাদের কর্মের মাধ্যমে সেটা প্রমাণ করার বিষয়। যখনই যেটা জানবেন যে আল্লাহর নবী এটা করছেন, এটা ছাড়ছেন, তখনই যাতে আমাদের মধ্যে এই মানসিকতা তৈরি হয়ে যায়, আমার নবী যেহেতু এটা করেন নাই আমি এটা করব না, আমার নবী যেহেতু এটা করছে সেই জন্য আমি করব। এটাই হলো নবীর প্রতি মহব্বত, এটাই হলো নবীর প্রতি ভালোবাসা। আর কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আপনার মর্যাদা নির্ভর করবে আল্লাহর নবীর সাথে ফিতা দিয়ে টানার পরে, যার যত কাছে সে তত কাছে থাকবে। আসল শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। নিজেদের অবহেলায় এই শ্রেষ্ঠত্ব বাদ দিয়ে আমরা যাতে অধমদের কাতারে না যাই, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।